একটা সময় ভাবতাম বড় হওয়া মানে জীবনটা সহজ হওয়া, এখন বুঝতে পারছি বড় হওয়া মানে দুশ্চিন্তা আর কষ্টের বোঝা বয়ে চলা। হ্যাঁ, এটাই সত্যি, এটাই বাস্তব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটাও সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা একটু হাঁস মুরগি ছেড়ে দিলাম, তারপর ছেলেকেও স্কুলে পাঠিয়ে দিচ্ছি। ছেলের তো কয়দিন যাবত পরীক্ষা চলছে, সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না, কি একটা অবস্থা। আর যেহেতু যে গরম পড়েছে, মানে সারা রাত ঘুমাতে পারে না, সকালবেলা একটু ঘুমায় আর সকালবেলা স্কুলে যেতে হয়। তারপর হচ্ছে ছাগলগুলো ছাড়ার জন্য ছাদে এসেছি। ছাগলগুলো দেখেন কি অবস্থা করতেছে। ছাগলগুলো বাইরে বের করে দিয়েছি, বাইরে বের করে একটু দাঁড়িয়েছিলাম, তারপর হচ্ছে ঘরে ঢুকে বিছানাটা গুছিয়ে নিয়েছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর 1-1.5 ঘন্টা এই হাঁস মুরগি ছাগল এগুলার পিছনেই পার হয়ে যায়। তো কি আর করা যাবে, যেহেতু জিনিসগুলা পালি এগুলার যত্ন তো করতে হবে। তো যাই হোক, পরে আবার এসে পড়েছি রান্নাঘরে, আটাটা কাই করে নিচ্ছি। এখন হচ্ছে সুন্দর করে রুটিগুলো বানানোর পালা। রুটি বানাতে তো বসে বসে ভালোই লাগে, ভাজতেই একটা বিরক্ত লেগে যায়। তো রুটি ছাড়া স্বামী সন্তান কোনো কিছুই খেতে পারে না। আর নাতি নাতনিরা যেহেতু এসেছে, বাচ্চারাও হচ্ছে সবাই রুটি পছন্দ করে, যার কারণেই হচ্ছে রুটি বানানো। ইদানিং রুটি বানাতে আমার অনেকটাই কষ্ট হয়ে যায়, কারণ আমার মানে এক পাশ পুরা ডান হাত ডান পা মানে প্রচন্ড ব্যথা, যার কারণে রুটি বানাতে মানে অনেকটাই কষ্ট হয়। তারপরেও কি আর করা যাবে, স্বামী তো রুটি ছাড়া নাস্তা খেতে পারে না। তারপরেও এখন আর প্রতিদিন রুটি বানাই না, এক এক দিন এক এক নাস্তা দেই। স্বামীও বোঝে যে আমার কষ্ট হয়। তো যাই হোক, সুন্দর করে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর মেয়েরা যেহেতু আছে, রুটি বানানো শেষ হলে ওরা নিজেরা নিজেরাই ভেজে খেয়ে নেবে, ভাজা ভাজির ঝামেলায় আর আমাকে যেতে হয় না। তো সবগুলো রুটি সুন্দর করে বানিয়ে নিয়েছি, এখন হচ্ছে স্বামীর জন্য ভেজে নিব। আমরা তো পরে নাস্তাটা খাই, কিন্তু স্বামী যেহেতু ভোরবেলা ওঠে এজন্য তার নাস্তাটা আগে দিতে হয়। মাশাআল্লাহ, রুটি একদম ফুলকো ফুলকো হচ্ছে, দেখতেও ভালো লাগতেছে, তাই না? তো রুটি ভাজা শেষ, এখন হচ্ছে ডিম পোস্ট করে নিচ্ছি। ডিম একদম মানে আমি উল্টাতে পারতেছিলাম না, রাগ করে একদম ছেঁড়া বেড়া করে ফেলেছি। তো এরকমই হচ্ছে আজকে স্বামীকে দিব, দেখি সে কি বলে। রাগ উঠলে মাঝে মাঝে এরকম করে ফেলি, মানে হলে হোক না হলে না হোক, যেরকম হয় ওই রকমই। মানে একটা জিনিস যদি ভালো না হয় সেটার কিন্তু অনেক রাগ উঠে। তো যাই হোক, নাস্তা রেডি। তারপর হচ্ছে এদিকে চা বসিয়ে দিয়েছি, চা পাতি চিনিও দিয়ে নিলাম। এখন হচ্ছে আস্তে আস্তে জাল করে চাটা বানিয়ে ফেলবো। তো দুধ চা ছাড়া হচ্ছে রুটি খেতে নাকি ভালো লাগে না, চাই বানিয়ে নিলাম। তারপর দুপুরে রান্না বাড়া বসিয়ে দিয়েছি। আজকে শুধু মুরগির মাংস আর মাছের মুড়িঘণ্ড, তো এগুলোই হচ্ছে রান্না। পরে আবার মেয়ে মাছের ডিমও ভুনা করে নিয়েছে, সেটা আর ভিডিও করা হয়নি। তো এগুলোই ছিল রান্না বাড়া। পরে সন্ধ্যার পরে মেয়েরা পপকর্ন ভেজে তারপর বাটার বন চা দিয়ে নাস্তাটা করে নিচ্ছিল।
তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।